ওরা বলে ইমাম আবু হানিফাকে কেন মানবো, উনি তো কোনো হাদিসও জানে না। আবু হানিফা তো হাদিসও জানে না। আবু হানিফা মাত্র 17টা হাদিস জানে, আর তো হাদিসও জানে না। ও যা বলে সব কিয়াস করিয়া বলে, আকল দিয়া বলে। বলেন তো ইমাম আবু হানিফাকে, আবু হানিফা হাদিস জানে না জানে না? কি বলেন? হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হাদিস কতটা জানেন বলবো নি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাদিস সানাদ, হাদিস ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, যিনার লকব হইল আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস জগতে যিনি আমিরুল মুমিনিন, সারা মুমিনের আমির, ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন কুফাতে আসলেন, বাগদাদে আসিয়া কুফা শহরে আসলেন ইলম শিখার জন্য, ইলমে হাদিস শিখার জন্য, হাদিস এবং ফিকহ শিখার জন্য আসলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। ওনার 70,000 হাদিস মুখস্থ ছিল, ওনার লিখিত কিতাব 70,000 হাদিসের। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে মুবারকের লিখিত কিতাব, হাদিসের কিতাব মুখস্থ করে ফেলেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারককে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন কুফার মধ্যে আসলেন হাদিস শিখার জন্য, ইলম শিখার জন্য, তখন জিজ্ঞাসা করলেন সেই জায়গার মধ্যে, কুফার মধ্যে যত আলিম উলামা আছেন ওদেরকে একত্রিত করে, কুফার আলিম উলামাদেরকে সমবেত করে জিজ্ঞাসা করলেন যে তোমাদের কুফার মধ্যে সবচেয়ে বড় আলেম কে? বলেন তো আলিম চিনতে গেলে কাকে জিজ্ঞাসা করতে হবে? বলেন আলিম চিনতে গেলে কাকে জিজ্ঞাসা করতে হবে? আলিমকে। আলিম চিনতে গেলে আলিমকে জিজ্ঞাসা করতে হবে, সবচেয়ে বড় আলিমকে। ডাক্তার চিনতে গেলে আর ডাক্তারকে জিজ্ঞাসা করতে হবে, সবচেয়ে বড় ডাক্তারকে। বৈজ্ঞানিক চিনতে গেলে আর বৈজ্ঞানিককে জিজ্ঞাসা করতে হবে, সবচেয়ে বড় বৈজ্ঞানিককে। ইঞ্জিনিয়ার চিনতে হলে আরেকজন ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করতে হবে, বড় ইঞ্জিনিয়ারকে। আপনি যদি তার সামান্য দুই একটা কথা শুনিয়ে আপনি সবচেয়ে বড় আলিম বলে হলেন, তাহলে হবে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক মদিনায় কুফার মধ্যে আসার পর সবচেয়ে বড় আলিম তালাশ করতে লাগলেন, সবচেয়ে বড় আলিমকে উনার কাছে পড়বেন উনি। তখন জিজ্ঞাসা করলেন আইয়ুহুম আ'লামু, তো আইয়ুহুম আ'লামু, ওলামা কুফার ওলামাদের মধ্যে সবচেয়ে বড় আলিমকে। তখন সব আলিমরা এক বাক্যে বলল, আমাদের দেশে সবচেয়ে বড় আলিম হইলেন আবু হানিফা। আবু হানিফাকে সবচেয়ে বড় আলিম কুফার আলিমরা ঘোষণা দিল।
আমরা তো বড় আলিম সাব্যস্ত করি কিভাবে? যার বয়ানের মধ্যে একটু মজা বেশি লাগে, যার সুরটা বেশি ভালো লাগে, যার সুরটা খুব মজাদার সুর হয়, তাকেই আমরা সবচেয়ে সবার উপরে নামতাম, সে সবচেয়ে বড় আলিম। কিন্তু এটা তো বর্তমানে বড় আলিম ঠিক করে পাবলিক, আলিমরা বড় আলিম ঠিক করিয়া দিতে হয় না, পাবলিক ঠিক করে বড় আলিমকে। অথচ বড় আলিম কে ঠিক করবে? আলিম ওলামারা বড় আলিম ঠিক করবে। এটা হইল কানুন। কুফার আলিমদেরকে জিজ্ঞাসা করলেন, আইয়ুকুম আ'লামু বা আইয়ুহুম আ'লামু, ওলামাদের মধ্যে সবচেয়ে বড় আলিম কে? সবাই বললেন ইমাম আবু হানিফা। অথচ কুফা কোন শহর জানেননি? এটা ইলমের নগরী বলা হইতো, ইলমের নগরী। সবচেয়ে বড় বড় ইলমওয়ালা সাহাবা কুফাতে আসছেন, কুফা ইলমের নগরী হয়ে গেছে। তাই এই জায়গার মধ্যে সবচেয়ে বড় আলিম জিজ্ঞাসা করলে সবাই বলল আবু হানিফা। এরপরে বললেন আবু হানিফা, বলার পরে উনি দ্বিতীয় প্রশ্ন হলেন, আইয়ুহুম আকসারু ইশতিগালান বিল ইলম, ইলমের মধ্যে ইশতিগাল, মশগুলিয়ত, ব্যস্ততা, ইলম নিয়ে ব্যস্ত, ইলম চর্চা নিয়ে ব্যস্ত সবচেয়ে বেশি খেয়ে। কারণ ইলিম বেশ আছে, চর্চা নাই, ইলিম বেবহস, সে চিজ বে সে চিজ ফায়দার নাবায়র, সে তিন চিজ তিন চিজের ছাড়া ফায়দামন্দ হয় না। একটা ইলিম বেবহস, বেবহস ইলিম এটা ধীরে ধীরে মিশে যায়। তাহলে ইলমের চর্চা সবচেয়ে বেশি খেয়ে করেন। তখন সবাই এক বাক্যে বলল আবু হানিফা। দুই নম্বর তিনি বললেন, এর মধ্যে তাকিয়া সবচেয়ে বেশি আবাদুহুম, সবচেয়ে বড় এবাদত গুজার খে, আইয়ুহুম আবাদু, সবচেয়ে বড় ইবাদত গুজার খে। তখন কুফার উলামা কেরাম বললেন সবচেয়ে বড় ইবাদত গুজার হইলেন আবু হানিফা। এরপরে প্রশ্ন হইল আইয়ুহুম আওরাউ, এর মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার কে। ওরা আর তাকওয়ার মধ্যে ব্যবধান, তাকওয়া হইল হারাম কাজ থেকে বাঁচিয়া থাকা, আর ওরা বলা হয় যে কাজটা হারাম না কিন্তু সামান্য সন্দেহ আছে হারাম হওয়ার, শুভা হারাম আছে, হারামের শুভা সন্দেহ হইতে পারে, এই ধরনের কাজটা কি বাঁচার নাম ওরা। সবচেয়ে বড় আওরখে, সবচেয়ে বড় পরহেজগার খে তোমাদের মধ্যে সবাই এক বাক্যে সনদ দিলে আবু হানিফা। এইভাবে যে বিষয়ে জিজ্ঞাসা করলেন সব বিষয়ের মধ্যে বললেন আবু হানিফার নাম, সবাই আবু হানিফার নাম বলে। তাহলে কি বুঝলেন, আবু হানিফা হাদিস দুই চারটা জানলে সেই দেশের আলিমুলামারা বড় আলিম বলল না, বেশ হাদিস জানার কারণে।
এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির খেদমতে গেলেন, গিয়া ইলিম শিখলেন। ইলিম শিখার পরে বললেন, আল্লাহ যদি আমাকে আবু হানিফার মাধ্যমে যদি আল্লাহ আমাকে সাহায্য না করতেন, তে আমি এক সাধারণ মানুষ থাকলাম না, আমি একজন সাধারণ মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হইতাম। আবু হানিফার মাধ্যমে এবং সুফিয়ান সৌরির মাধ্যমে আল্লাহ পাক আমাকে সহায়তা করিয়া আমাকে এই উঁচু মকামে পৌঁছাইয়া দিছে। তাহলে আবু হানিফার হাদিস জানা আছে নি না নাই? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে মুরব্বী উস্তাদ মক্কি ইবনে ইব্রাহিম। সহিহ বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মক্কি ইবনে ইব্রাহিমের সনদে অনেক হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে থেকে ইমাম বুখারীর ক্রেডিট হইল তিন সিলসিলা, তিনটা সনদে রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছে যাওয়া, তিনজন অমুক অমুক অমুক, এরপরে রাসূলুল্লাহ। এই জন্য তিনটা সিলসিলা, তিনটা তবকার তিন সিঁড়ি যাওয়ার পরে রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছে যাওয়া যায়। এটা হইল যত সিঁড়ি কম হয় সনদের মধ্যে অত বেশি নির্ভরযোগ্যতা আসে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে 23টা সুলাসিয়া তিন সিঁড়ি দিয়া হাদিস বয়ান করেছেন। এর মধ্যে তাকিয়া অধিকাংশ হাদিস, প্রায় 19টা হাদিস আহনাফের উলামাদের মধ্যে তাকিয়া, বিশেষ করিয়া মক্কি ইবনে ইব্রাহিমের সনদে, মক্কি ইবনে ইব্রাহিমের সনদে হাদিস বয়ান করছেন। কি বলেন, মক্কি ইবনে ইব্রাহিম বড় আলিম না ছোট আলিম? মক্কি ইবনে ইব্রাহিম ইমাম বুখারী বুড়া হুজুর, বুড়া হুজুর। আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাচ্চা শাগির্দ। বাচ্চা বয়সে, ছোট বয়সে আবু হানিফার সাহেব কাছে মক্কি ইবনে ইব্রাহিম পড়েছেন। আর ইমাম বুখারী মক্কি ইবনে ইব্রাহিমের কাছে পড়েছেন যে সময় মক্কি ইবনে ইব্রাহিম বুড়া হয়ে গেছেন, তাই বুড়া হুজুর। এই জন্য মক্কি ইবনে ইব্রাহিম ইমাম বুখারীর উস্তাদ হয়ে গেছেন। মক্কি ইবনে ইব্রাহিম ইমাম আবু হানিফা সম্পর্কে বলেন, কানা আবু হানিফা আ'লামু আহলে জামানিহি। আবু হানিফা সম্পর্কে মক্কি ইবনে ইব্রাহিম কি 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 ঘোষণা দিলেন? মক্কি ইবনে ইব্রাহিম ওনার জমানার সবচেয়ে বড় আলিম। মক্কি ইবনে ইব্রাহিম বলেন আবু হানিফা তার জমানার সবচেয়ে বড় আলিম। তাহলে আবু হানিফার ইলিম কম না বেশ? একজন মানুষকে যদি ফলো করতে হয়, কোনো মানুষের যদি অনুসরণ করতে হয়, তখন দেখতে হইব দুইটা গুণ। তার মধ্যে ইলমের যোগ্যতা কতটুকু, তার মধ্যে কোরআন হাদিসের ইলম কতটুকু। যদি ইলমের মধ্যে সবার চেয়ে বাড়িয়ে হয় তাহলেও তাকে মানা যায়। দুই নম্বর গুণ দেখতে হবে তার মধ্যে আমল কতটুকু।
বড় আলেম কিন্তু আমলে তেমন নয়, তাহলে মানা যাবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে সেই যুগের আলিমরা ঘোষণা দিয়েছেন সবচেয়ে বড় আলিম এবং সবচেয়ে বড় পরহেজগার, সবচেয়ে বড় ইবাদত গুজার। তাহলে একজন মানুষের মানার জন্য দুইটি গুণ দেখতে হয়। ইমাম আবু হানিফার মধ্যে সেই দুইটি গুণ আছে নি না নাই? তাহলে বলেন আমরা কার মজহব মানব? কার মজহব মানব? ওই যে মোবাইলের ভিতরে ঢুকিয়া পাইলেন অমুক মাদানি তমুক মাদানি, এটা ফজরের নমাজও পড়ে না, যেমনে মহফিল করিয়া গিয়া ঘুমায় আর ফজরও তো ডাকিয়া তোলা যায় না। এই ধরনের মানুষগুলা মোবাইলের ভিতরে আসিয়া এই সমস্ত লম্বা কথা মাতে। কিন্তু ইমাম আবু হানিফা সেই মানুষ যে দুই রাকাত তাহাজ্জুদের নামাজে 30 পারা কোরআন শরীফ খতম করিতেন। ইমাম আপনার ফতোয়া শামীর মুকদ্দিমার মধ্যে একটি ঘটনা লিখেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন বয়তুল্লাহর খাদিমকে বললেন, আমাকে বয়তুল্লাহর ভিতরে আজকে রাত্রে থাকতে দিতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হজ করেছেন 55টা হজ, বয়স হইল 70 বছর বয়স মাত্র ওনার, হায়াত পাইছেন 70 বছর, হজ করছেন 55টা। এক বছরে কয়টা হজ করা যায়? কয়টা করা যায়? একটা। তাহলে উনার বয়সের আর ক বছর বাকি থাকলো? সারা জীবনই তো হজ, 15 বছর বাদে বাকি সারাই হজ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাড়ি মক্কায় ছিলেন না, ওনার বাড়ি ছিল কুফা, এরাকের কুফা নগরে। এরাকের কুফা থেকে আসতে একদিন লাগতো, একদিন এক মাস লাগতো যেখান থেকে সফর করে আসতে। সেই জায়গার মধ্যে ঘোড়া চলে আসতে গিয়া সেই সময় এত লম্বা সফর করিয়াও আপনার 55টা হজ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর এমনভাবে খাটাইয়া দিছেন, এশার অজুর এশার নমাজের জন্য যে অজু করেছেন সেই অজু দিয়া ফজরের নমাজ আদায় করছেন। অজু মাঝখানো যায় নাই, তাহলে কি করলেন উনি? সারা রাত্রি নমাজের মধ্যে ছিলেন, অজু যাওয়ার সুযোগ হয়নি, অজু যাওয়ার সুযোগ নাই। ইয়াবিতু মুসাম্মিরান সাহরাল লায়ালি, ইয়াবিতু মুসাম্মিরান সাহরাল লায়ালি ওয়াসামা নাহারাহু লিল্লাহি খিফা ফামা ফিল মাশরিকিনা কাবি হানিফা। আবু হানিফার মতো ওয়ালা ফিল মাগরিবিনা লাহু নাযীরুন। আবু হানিফার মতো দুনিয়ার পূর্বাঞ্চলেও কোনো ব্যক্তি নাই, দুনিয়ার পশ্চিমাঞ্চলেও আবু হানিফার মতো দ্বিতীয় কোনো মানুষ নাই।
সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সেরা আলিম হইলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তাই যদি আমরা অনুসরণ করতে যাই, তাহলে ইলিমওয়ালার আলিম অনুসরণ যদি করতে যাই তো আবু হানিফাকে মানতে হবে। আর যদি সবচেয়ে পরহেজগার যদি কে মানতে যাই তাহলে আবু হানিফাকে মানতে হবে। কারণ ইমাম আবু হানিফা 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, বায়তুল্লাহর ভিতরে ঢুকছেন, ফতোয়া শামীর মুকদ্দিমার মধ্যে ঘটনাটা আনছেন। ইমাম আবু হানিফা খাদিমকে বলিয়া বায়তুল্লাহর ভিতরে ঢুকিয়া নমাজে খাড়া হয়ে গেলেন, এশার পরেই নমাজে খাড়া হয়ে গেলেন। দুই রাকাত নমাজের মধ্যে প্রথম এক রাকাত নামাজের মধ্যে 15 পারা কোরআন শরীফ তিলাওয়াত করে নিলেন। দুই নম্বর রাকাত যখন আরম্ভ করলেন, দ্বিতীয় 15 পারা তিলাওয়াত করিয়া শেষ পর্যন্ত সারা এক খতম দুই রাকাত নামাজের ভিতরে পড়ে দিলেন। এরপরে শেষ করিয়া নামাজ শেষ করিয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে মোনাজাতের জন্য হাত উঠান আর বলেন, আল্লাহ আরাফতুকা হাক্কা মারিফাতিকা ওয়া মা আবাদতুকা হাক্কা ইবাদাতিকা ফাগফিরলি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনাকে তো চিনার মতো চিনেছি দলিলের মাধ্যমে, আপনাকে যেভাবে চিনার আছে আমি চিনছি আপনাকে যখন চিনলাম তখন আপনার ইবাদত তো ওইভাবে করার দরকার ছিল, কিন্তু ওয়া মা আবাদতুকা হাক্কা ইবাদাতিকা, আল্লাহ আপনার ইবাদতের যেভাবে হক আদায় করার ছিল সেইভাবে আমি হক আদায় করতে পারি নাই। ফাগফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আবু হানিফা বললেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। এই কথা বলে কান্নাকাটি করতেছেন। ও সময় শোনা গেল বায়তুল্লাহর এক কোণা থেকে একটি আওয়াজ, গাইবী আওয়াজ আসছে, আবু হানিফা আরাফতানি হাক্কা মারিফাতি ওয়া আবাদতানি হাক্কা ইবাদাতি। আবু হানিফা, তুমি আমাকে চিনেছো, চিনার মতো তুমি চিনেছো, কথাটা ঠিক। তুমি বলতেছো আমার ইবাদতের হক আদায় করতে পারো নাই, আমি ঘোষণা দিলাম তুমি আমার ইবাদতের হক যেভাবে আদায় করার ছিল সেইভাবে আদায় করেছো। قد غفرت لك ولمن تبعك إلى يوم الدين। আবু হানিফা, তোমার জন্য মাফি চাইছো তুমি, তোমাকে মাফ করে দিব। আমি ঘোষণা দিলাম, শুনো, তোমাকে মাফ করে দিলাম এবং তোমার মাযহাব এবং তোমার মসলক মানিয়া তোমার বর্ণনাকৃত রাস্তাকে ধরিয়া যে সমস্ত মানুষ চলবে কিয়ামত পর্যন্ত সবাইকে আমি মাফির ঘোষণা দিলাম। বেরাদারান ইসলাম, তাহলে কি বোঝা গেল? আমরা আবু হানিফার স্মরণ আমরা অনুসরণ করলে আমরা ঠগা খাইব? ঠগা খাইব? ঠগা খাইব না। ওউলিল আমরে মিনকুম, মযহাব মানিয়ে চলতে হবে। চার হাদিস তিন হাদিস জানিয়া ইয়া ফিতনাবাজরা ফিতনা করতে চায় মসজিদে মসজিদে। মুসল্লি ইমাম সাহেব আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে তিন চারটা এখানে দাঁড়াইলো আর দাঁড়াইয়া একসাথে বলল আমিন, সবাইকে কাঁপিয়ে তুললো। কেন বললো? সবাইকে বুঝাইতে চাইলো, আমিন বলো, জোরে বলো, সবাই আমিন বলো, আমরা যেভাবে বললাম এভাবে জোরে বলো। কি শান্তি পরিবেশটা ছিল আজকে 1300 বছর থেকে এইভাবে শান্তি পরিবেশে মুসলমানরা নামাজ পড়ে আসতেছে। কিন্তু এই ফিতনাবাজরা আসিয়া এমন হাদিস শিখলো যে হাদিসের কারণে সারা ফিতনা আপনার পরিবেশটা নষ্ট করে দিত, পরিবেশটা নষ্ট হইল, অশান্তি পরিবেশ। আপনি কোন জায়গায় হাত উঠাইবেন, কানে কোন সময় হাত উঠাইবেন, কোন সময় নামাইবেন, এটা হাদিসের মধ্যে আছে। কিন্তু হাদিস বুঝতে হবে, হাদিসের মধ্যে শুধু থাকলে হবে না, সহি হাদিসের মধ্যে থাকতে হবে হইলে হবে না। সহি হাদিসের মধ্যে কিছু হাদিস এমন আছে যেগুলা ডেট ওভার হয়ে গেছে। ওরা যে সমস্ত হাদিস দিয়া দলিল দেয়, এই সব হাদিসগুলা ডেট ওভার হাদিস। ডেট ওভার হাদিসকে আরবি ইস্তেলা বলে মনসুখ হাদিস। মনসুখ হাদিস, মনসুখ হাদিস দ্বারা ইস্তেদলাল করিয়া দলিল দিয়া মুসলমানকে বিভ্রান্তি করতে চায়। এই জন্য এই সমস্ত ফিতনাবাজকে থেকে বাঁচার দরকার আছে। আজ 1400 বছর থেকে প্রায় 1300 বছর হয়ে গেছে। ইমাম আবু হানিফা 70 হিজরিতে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ 80 হিজরিতে জন্মগ্রহণ করেছেন এবং 150 হিজরিতে ওনার ইন্তেকাল করেছেন, 70 বছর বাঁচেছেন। এরপর থেকে প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেল প্রায় 1300 বছর চলে গেল। সেই 1300 বছরের মধ্যে মুসলমানরা একটি শান্তি পরিবেশে, বিশ্বের যত মুসলমান আছে সমস্ত মুসলমানের 3 ভাগের 2 ভাগ, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলী মিশকাত শরীফের একটি সরাগ্রন্থ, আরবি সরাগ্রন্থ আছে, তার নাম হইল মিরকাতুল মাসাবে, এই মাফাতিহ, মিরকাতুল মাফাতিহ নামে কিতাবের মধ্যে ওই সরার মধ্যে মোল্লা আলী কারি আর আরবি লেখক উনি লেখছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি যে বিশ্বের যত মুসলমান আছে সকল মুসলমানদের 3 ভাগ করিয়া 2 ভাগ মুসলমান ইমাম আবু হানিফার মযহবকে মানে, 2 ভাগ মুসলমান ইমাম আবু হানিফাকে মানে, আর 1 ভাগ মুসলমান আরো যে 3 জন ইমাম আছেন, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, ওদেরকে ওদের অনুসারী হইল 1 ভাগ। এর মাঝে কিছু আছে লা মজহবি, ওদেরকে কোনো পার্সেন্টেজও আনা যায় না। লা মজহবি আহলে হাদিস যারা মজহব মানে না, ওদেরকে কোনো পার্সেন্টেজ আনা যায় না। ওরা মিলাইয়া ওই 1 ভাগের ভিতরে ওরা, আর 2 ভাগ মুসলমান হইল ইমাম আবু হানিফার অনুসারী। বলেন তো বড় জমাত কোন দিকে? বড় জমাত কোন দিকে? বড় জমাতকে মানার কথা আল্লাহর রসুল বলেছেন, ইত্তাবিউস সাওয়াদ আল আযম, বড় জমাতকে মানিয়া চলো, বড় জমাতের অনুসরণ করো। বড় জমাত যারা হকের উপরে থাকবে, বড় জমাত এরা যদি আইম্মা মুস্তাহিদিন, যদি হকপন্থী ওলামায়ে কেরামের যদি বড় জমাত হয়, ফিকার কিতাবগুলোর মধ্যে আছে, উসুলে ফতোয়ার কিতাবগুলোর মধ্যে আছে, যদি আলিম ওলামাদের ফতোয়ার মধ্যে যদি দেখা যায় কোনো সময় ইখতিলাফ হয়ে যায়, এক আলিম এইদিকে একটা ফতোয়া দিচ্ছেন, আরো আলিম অন্যদিকে ফতোয়া দিচ্ছেন, তাহলে তখন সাধারণ পাবলিক কাকে মানবে, কোনটা মানবে? বলে সাধারণ পাবলিক মানবে এর মধ্যে তাকিয়া অধিকাংশ আলিম যেদিকে এটাকে মানবে। তাহলে বলেন তো আমরা অধিকাংশ দুনিয়ার মুসলমান কোন দিকে? কোন দিকে? আবু হানিফার মযহব মানে না ছাড়ে?
আবু হানিফার মজহব মানে গোটা কয়েকজন আরবের কয়েকজন মানুষ আছে, গোটা আরবের মধ্যে তো সংখ্যা মানুষের সংখ্যাও তো কম, হ্যাঁ, গোটা কয়েকটা মানুষ আছে আরবের আশেপাশে, ওরা আবু হানিফার মজহব নিয়ে বাড়াবাড়ি করতেছে। কিন্তু পৃথিবীর 3 ভাগের 2 ভাগ মুসলমান ইমাম আবু হানিফার মজহবকে মানে। এই জন্য এই ফিতনা, এই যে লা মজহবিদের ফিতনা, আহলে হাদিসের ফিতনা, এটা আরব থেকে আসছে। অন্যান্য ফিতনারা আসতো, ফিতনা আসতো আরবের বাহির থেকে, আর এখন ফিতনা আসছে আরব থেকে। সেই আরবীয় ফিতনাকে দমন করতে হবে। সাধারণ মানুষ দুকায় পড়ে যায়, আরব থেকে যেখান থেকে ইসলাম পাইলাম সেখান থেকে এটা আসতেছে যখন, তাহলে এটাই মনে সঠিক হবে। বলেন তো, ইসলাম পাইলাম বলিয়া আর আরবের অনুসরণ করার জন্য কোনো হাদিসে আছে? তোমরা আরবের অনুসরণ করিও, এটা কোনো হাদিসে নাই। বরং আসছে কোরআন হাদিসকে মানিয়া চলিও, কোরআন হাদিসকে মানিয়া চলিও, আরবের অনুসরণের কথা নাই। আরবিরা যদি বর্তমান আরবিরা সিনেমা, আজকে বর্তমান বাদশাহ সিনেমা হল হালাল করে দিলাইছে, মদ বিক্রি হালাল করে দিছে, সব মহিলাদেরকে বেপর্দায় চলার হালাল করে দিয়েছে। কি মনে করেন আরবটা যদি দলিল হইতো তাহলে ইসলামের 12টা বাজে যেত। ইসলাম যদি থাকা দলিল যদি ইসলামের হইতো, যদি আরব দলিল, তাহলে ইসলামের আজ 13টা 12টা বাজে, 13টা হচ্ছে। এই জন্য বেরাদারান ইসলাম, আল্লাহর রসুল কোন হাদিসের মধ্যে বলেন নাই তোমরা আরবিদেরকে মানিয়া চলিও, আরবিদের অনুসরণ করিও, বরং কোরআন হাদিস আমি দিয়া গেলাম তোমাদের সামনে, কোরআন দেখিও হাদিস দেখিও, এটা দেখিয়া তোমরা ফয়সালা নিবা। আল্লাহ পাক আমাদের, হুজুর আসছেন নাকি? আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কোরআন হাদিসের বর্ণনা মতো আমাদের জিন্দেগি বসর করার জন্য তৌফিক দান করেন। কোরআন এবং আল্লাহর রসুল বলেছেন, তোমাদের সামনে আমি দুইটি জিনিস রেখে গেলাম, আমার কথাটা খুব খেয়াল করে শুনবেন এবং বাড়িতে নিয়ে যাইবেন। আল্লাহর রসুল সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমি দুইটি জিনিস রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর কিতাব এবং সুন্নতে রাসূলুল্লাহ, তোমাদের মধ্যে সুন্নতে রাসূলুল্লাহ রেখে গেলাম। এই জায়গার মধ্যে আমাদের ফিতনাবাজ ভাইয়েরা সহি হাদিস দেখায়, সহি হাদিস, আহলে হাদিসরা, ওদেরকে আমি আহলে হাদিস বলি না, ওদেরকে আমি আহলে হদস বলি। ওরা মুসলমানদেরকে আনা উজুয়ে নামাজ পড়ানো শিখায়। কিভাবে জানেননি? আমরা জানি বাতাস কোনো মতে বাহির হয়ে গেছে, আপনি যদি জানেন, বুঝতে পারেন বাতাস বাহির হয়েছে, তাহলে অজু চলে গেছে। আপনারা এটা জানেন কি সবাই? ওরা বলে বাতাসের আওয়াজ যদি না শোনা যায় অথবা তার গন্ধ যদি আপনার নাকে না লাগে, বাতাস গেছে এটা জানলে হবে না। বলেন তো, ওরা আমাদেরকে অজু সহিত নামাজ পড়াইতে চায় না আনা অজুয়ে? অজু আনা অজুর নাম হইল হদস। আনা অজুর অবস্থাকে বলে হালতে হদস। তাইলে ওরা আহলে হাদিস না আহলে হদস? এই জন্য আমি বলি ওরা আহলে হাদিস না, ওরা আহলে হদস। এই আহলে হদসরা হাদিস হাদিস সহি হাদিস বলে ধোঁকা দিতে চায়। বলেন আল্লাহর রসুল আমাদেরকে হাদিসকে মানার কথা বলেন নাই।
রসুল বলেছেন, আমি তোমাদের সামনে দুইটি জিনিস রেখে গেলাম, এই দুইটার অনুসরণ করলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আরেকটির নাম সুন্নতে রসুলুল্লাহ। বলেন তো, সেখানে হাদিস বলেন নাই, সুন্নতে রসুলুল্লাহ বলেছেন। তাহলে হাদিস মানার কথা তো কোনো জায়গার মধ্যেই নাই, সুন্নতে রসুলুল্লাহ মানার জন্য। বলেন তো, সুন্নতে রসুল্লাহর হাদিসের মধ্যে ব্যবধান কি আছে, এটা জানার দরকার না দরকার নাই? আপনারা তো অনেকেই জানবেন না হাদিসে আর সুন্নতে রসুল্লাহর ব্যবধান কি। হাদিস শোনেন, হাদিস কাকে বলে? কৌলে রসুল, ফেলে রসুল, তকরিরে রসুলকে হাদিস বলে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং রসুল সাল্লামের কাজ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থনকে হাদিস বলে। কেউ কোনো কাজ করছে দেখছেন নবী ইসলাম, অথবা কেউ কোনো কথা বলছে নবীর সামনে, কিন্তু নবী তার প্রতিবাদ করেন নাই, তাহলে এই কথাটা সমর্থন হয়ে গেল। নবীর সমর্থন করা এটা দলিল হয়ে যায়, তাই এটার নাম হাদিস। তিনটা জিনিসের নাম হাদিস: কৌলে রসুল, ফেলে রসুল, তকরিরে রসুলের নাম হইল হাদিস। রসুলের কথা, রসুলের কাজ, রসুলের সমর্থন, রসুল সাল্লামের সমর্থন। এখন আসি রসুল ইসলামের জীবনে যা বলেছেন, যা করেছেন, যা সমর্থন করেছেন, সমস্তর নাম হইল হাদিস। সমস্তর নাম কি? হাদিস। কিন্তু সুন্নতে রসুলুল্লাহ হইতে গেলে আরো একটা শর্ত আছে। সুন্নতে রসুলুল্লাহ হইতে গেলে আরো একটা শর্ত আছে, জরুরি কিছু শর্ত আছে। এর মধ্যে একটা শর্ত হইল, যে কাজটা নবী করেছেন এটা নবীর জন্য খাস যেন না হয়, নির্দিষ্ট না হয়। অনেক কাজ আছে নবীর জন্য নির্দিষ্ট, এটা শুধু নবীর জন্য খাস, অন্যের জন্য অনুমতি নাই। তাহলে যে কাজটা নবী করেছেন এটাও তো হাদিসে বর্ণনা পাওয়া যাবে। তাহলে এই বর্ণনাকে সুন্নতে রসুলুল্লাহ বলা যাবে না। আর অনুসরণ করার জন্য হাদিসকে অনুসরণ করার কথা বলেন নাই, সুন্নতে রসুলুল্লাহর অনুসরণ করতে বলেছেন। এই জন্য যে কাজটা নবীর জন্য খাস, যে কাজটা, ওই কাজটা আমরা অনুসরণ করতে পারবো না। দুই নম্বর আর একটা কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজটা করেছেন সেই কাজটার উপর শেষ সময় পর্যন্ত এটার অটল রয়েছে।
এর উল্টা কোনো কাজ করেন নাই অথবা এর উল্টা কোনো কথা বলেন নাই। যদি এমন হয়ে থাকে যা বলেছেন তার বিপরীত কিছু বলেন নাই, তাহলে বোঝা গেল এটার উপরে অটল রয়ে গেছেন, মৃত্যু পর্যন্ত অটল রয়েছেন। যে কথা কাজ করেছেন এটার উপরে অটল, যে কথা বলেছেন বা যা কাজ করেছেন অটল থাকেন মৃত্যু পর্যন্ত, সেইগুলাকে সুন্নতে রাসূলুল্লাহ বলে। আর যে কাজগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার করেছেন, পরবর্তীতে এর বিপরীত আরো এক কাজ করেছেন, তাকে শুধু আগের কাজটাকে শুধু হাদিস বলা যাবে। আগের কাজটাকে শুধু কি বলা যাবে? যেহেতু রসুল করেছেন এই জন্য এটাকে হাদিস বলা যাবে, কিন্তু শেষ পর্যন্ত রসুলের উপরে অটল থাকেন নাই, এই জন্য এটাকে সুন্নতে রসুলুল্লাহ বলা যাবে না। তাহলে সুন্নতে রসুলুল্লাহ কোনো হাদিসকে বলতে হইলে ওই হাদিস হইতে হবে যে হাদিসের উপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মউত পর্যন্ত অটল ছিলেন। যে কথাটার উপরে নবী মউত পর্যন্ত অটল ছিলেন না, তাকে শুধু হাদিস বলা যাবে, কিন্তু সুন্নতে রসুলুল্লাহ, আমার কথাটা বুঝতেছেন আপনারা? যেমন মিসাল দৃষ্টান্ত শুনেন, বুখারী শরীফের মধ্যে এই ধরনের অনেক হাদিস আছে যেগুলা নবী করিম সাল্লাম একবার বলেছিলেন, পরবর্তীতে এর বিপরীত বলেছেন। যেগুলা বিপরীত বলেছেন এটাকে শুধু হাদিস বলা যাবে, আগে যেগুলো বলেছেন এটা শুধু হাদিস, এটাকে সুন্নতে রসুলুল্লাহ বলা যাবে না। মাসালান দৃষ্টান্ত হিসেবে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, যার কারণে নবী করিম সাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বসে বসে নামাজ পড়লেন, তাও চেয়ারে বসে নয়। একটা মাসলা ফাঁকে দিয়ে বলে দেয়, নবী দাঁড়িয়ে ঘরে আপনার পায়ের মধ্যে গোড়ার উপর থেকে পড়ে পায়ের মধ্যে জখম হয়ে গেছে, দাঁড়াইতে পারেন নাই, তাই নবী বসে বসে নামাজ পড়ছেন, মাটিতে বসে বসে। বলবেন যে চেয়ারে বসলেন না কেন? মনে হয় সেই সময় চেয়ার ছিল না, এই জন্য। আমরা মুসলিম শরীফের হাদিস তালাশ করলে দেখি নবী করিম সাল্লামের জমানার মধ্যে মসজিদের নববীর মধ্যে চেয়ার রাখা ছিল। নবী করিম সাল্লাম কোনো কোনো সময় বর্ণনা করা বয়ানের জন্য, ওয়াজের জন্য চেয়ারেও বসতেন, সাহাবাদেরকে সম্বোধন করতেন চেয়ারে বসিয়া। তাহলে চেয়ার ছিল কি ছিল না? নবীর জমানায় চেয়ার ছিল কি ছিল না? তাহলে নবী চেয়ারে বসে ঘরে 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 বসিয়া বসিয়া মাটিতে বসিয়া নামাজ পড়লেন, চেয়ারে বসে নামাজ পড়লেন না। যদি চেয়ারে বসার যদি অনুমতি থাকতো শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে, তে নবীর জীবনে একবারও না হইলে চেয়ারে বসে নামাজ পড়িয়ে দেখাই দিতেন, এইটাও শরীয়তে অনুমতি আছে।
যেটা নবীর জীবনে একবারও করিয়ে দেখাইলেন না, চেয়ার থাকা সত্ত্বেও চেয়ারে নমাজ পড়লেন না। বোঝা গেল চেয়ারে বসে নমাজ পড়ার অনুমতি না। চেয়ারে বসে ফতোয়াটা খেয়ে দিল। প্রশ্ন থাকে, হুজুর ফতোয়াটা খেয়ে দিল? বলে চেয়ারে বসে নমাজ পড়ার ফতোয়াটা বড় ডাক্তার সাহেবরা দিছে। বড় বড় মুফতিরা ডাক্তার হয়ে গেছে এখন, ডাক্তাররা বড় বড় মুফতি হয়ে গেছে। ওদের কাছে আপনি গেছেন হাঁটুর অসুস্থতা নিয়ে, কোমরের ব্যথা, হ্যাঁ, হাঁটুর ধরা, এই ধরনের বিভিন্ন ধরনের হাড্ডির সমস্যা নিয়ে গেছেন, ওইটার ঔষধ লেখার আগে বলবে আপনি নমাজ চেয়ারে বসে পড়বেন। ঔষধ লেখার আগে আপনাকে একটা ফতোয়া দিল নমাজের জন্য, আপনি চেয়ারে বসে নমাজ পড়বেন। আমারও এক সময় হাঁটুর মধ্যে কিছু সমস্যা হয়ে গেছিল, তো ডাক্তারের কাছে গেলাম, কয়েক ডাক্তারের কাছে, আলহামদুলিল্লাহ একজন ডাক্তার হয়েছে, এটা ঠিক আছে, বাকিরা সবে বলে চেয়ারে বসে নমাজ পড়বে। আমি বললাম, না, তোমার কাছে আসছি ঔষধ নেওয়ার জন্য, নমাজ শিখার জন্য নয়। চিননি আমাকে তুমি? আমি এই দেশের ফতোয়া দেই, ফতোয়া পড়ে এসেছি, বাংলাদেশের সবচেয়ে সেরা মাদ্রাসা যেটা হাটহাজারী দারুল হাটহাজারীতে পড়ে এসেছি। আমি ফতোয়া পড়াই, তুমি আমাকে নমাজ শিখাইবা, তোমার কাছে নমাজ শিখার জন্য আসি নাই, আমরা মানুষদেরকে নমাজ শিখাই। ঔষধ দিবা, তোমার কাজ ঔষধ দেওয়া, নমাজ শিখানো নয়। বলেন তো ওরা ফতোয়াটা পাইল কোন জায়গায়? প্রশ্ন জায়গায়।